পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
প্রিয় দর্শক, টলিউডের জনপ্রিয় অভিনেতা জিতকে তো আপনারা সবাই চেনেন। জিৎ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কথিত এক জলসা নায়ক। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বলতে এখন যে দুইজনকে বোঝানো হয় সেই দেব আর জিতের মধ্যে জিৎ একজন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। জিতের পুরো নাম জিতেন্দ্র মদনানি। 1978 সালে 30শে নভেম্বর কলকাতার এক ব্যবসায়ী পরিবারে জন্ম হয় জিতের। ছোটবেলা থেকে তার লেখাপড়ার পাশাপাশি নাটক, থিয়েটার, অভিনয় এসবেই মন ছিল। সেজন্য গ্রাজুয়েশন পাশ করার পর আর পড়াশোনা বা পারিবারিক ব্যবসার দিকে না গিয়ে জিৎ ঝুঁকেছিলেন অভিনয়ের দিকে। 2005 সালে তার প্রথম অভিনীত সিনেমা সাথী মুক্তি পায়। সাথী সিনেমার জন্য তিনি বিএফজে এর সবচেয়ে সম্ভাবনাময় অভিনেতার পুরস্কারটি পায়। ছবিটি বাণিজ্যিকভাবে সফলতা লাভ করে। এই ছবির পরে তিনি অর্থাৎ জিৎ পাকাপাকিভাবে টলিউডে জায়গা করে নেয়। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সাথী, জোচ, শত্রু, দুই পৃথিবী, ফাইটার, পাওয়ার, বচ্চন, 100% লাভ এবং 2012 সালে মুক্তিপ্রাপ্ত রেকর্ড করা ছবি আওয়ারা। বর্তমানে তিনি বাংলা ছবির অন্যতম সুপারস্টার। আজ আমরা এই ভিডিওতে জিতকে নিয়ে নয়, জিতের বোনকে নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একজন কথিত জলসা নায়ক হলেন জিৎ। কিন্তু আপনারা কি জানেন জিতের একটি বোন রয়েছে যার নাম হচ্ছে puja cherry. সম্পর্কে তিনি জিতের ফুফাতো বোন হন। তো এবার পূজা আসতে চলেছেন বাংলা সিনেমায়, তাও একেবারে কোনো ছোটখাটো নায়কের সঙ্গে নয়, টলিউডের এই মুহূর্তে অন্যতম বড় অভিনেতা অঙ্কুশ হাজরার বিপরীতে। পেশায় মডেল পূজার এটা টলিউডের প্রথম ছবি। এতদিন সে পড়াশোনা আর মডেলিং করত, আর সেখান থেকে এবার সোজা সিনেমায় আসতে চলেছেন সে। জিতের সম্বন্ধে পূজা বলেছে যে জিৎ খুব ভালো মনের একজন মানুষ। আমার অভিনয় করার ব্যাপারে অনেক সাহায্য করেছেন সে। আমার যাতে অডিশন দিতে এবং ক্যামেরার সামনে দাঁড়াতে কোনো অসুবিধা না হয় সেজন্য জিৎ আমায় কিভাবে অভিনয় করতে হয় দেখিয়ে দিয়েছে। আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। প্রসঙ্গত, জিতের ফুফুর মেয়ে পূজা এতদিন মডেলিং করত, আর এবার সেখান থেকে একেবারে বাংলা সিনেমায়। এখন এটাই দেখার যে তার বাংলা সিনেমায় সে কতটা সাকসেসফুল হয়। সে তার দাদা জিতের মতো নাম করতে পারে নাকি অতুল এ হারিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। সম্মানিত দর্শক, জিতের ফুফাতো বোন puja cherry কি বাংলা সিনেমায় জিতের মতন সাকসেসফুল হবে আপনাদের কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।
বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন।
Yeah, you should run where you need to go.